আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ বারোই জুলাই শুক্রবার, কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বন্যা পরিস্থিতি যে তৈরি হয়েছে রংপুর ও সিলেট বিভাগে, সে বন্যা পরিস্থিতি কবে নাগাদ কমে আসতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের একাধিক জেলায় ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা হতে পারে ভয়াবহ বন্যা পরিস্থিতি। তো এই বন্যা পরিস্থিতি কবে নাগাদ হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে এই মুহূর্তে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বঙ্গোপসাগরে আগামী দিনে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, সেই নিম্নচাপের ফলে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে, তো জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। আমরা গতকালে আপডেটে বলেছিলাম যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেটা কিন্তু বাংলাদেশের উপর সক্রিয় হতে চলেছে, যার ফলে যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিলাম যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় গত চব্বিশ ঘন্টা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং রাজশাহী বিভাগেও কিন্তু একটানা ভারী বর্ষণ হয়েছে এবং কোথাও কোথাও কিন্তু এই মুহূর্তে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং চট্টগ্রাম বিভাগের কক্সবাজারে গত চব্বিশ ঘন্টায় কিন্তু তিনশো তেপ্পান্ন মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত রেকর্ডকৃত হয়েছে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, এরপরে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন এলাকাগুলো রয়েছে যেমন আরামবাগ, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও বাড়তে পারে। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টায় মৌসুমী বায়ু আরও সক্রিয় হতে পারে। এর ফলে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখব বর্তমানে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা এবং রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় মেঘলা রয়েছে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, তারপর বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এই অঞ্চলের আকাশ প্রায় মেঘলা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। আমরা বর্তমানে দেখতে দেখতে পাচ্ছি যে মাদারীপুর, শিবচর, তারপর গোপীনাথপুর, মুকসুদপুর এই অঞ্চলে এই মুহূর্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে মাগুরা, নড়াইল, যশোর, তারপর চুয়াডাঙ্গা, তার মেহেরপুর, তারপরে রয়েছে সাতক্ষীরা, খুলনা এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে।
আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগে ঢাকা, তারপর ঢেমরাই, কাপাসিয়া, নরসিংদী, তারপর রয়েছে কটিয়াদি, কিশোরগঞ্জ, এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতও চলছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের উত্তর জেলা যেমন টাঙ্গাইল, তারপর হচ্ছে কালিহাতী, তারপর রয়েছে বানিস্থলী, ভালুকা, এইদিকে রয়েছে গাজীপুর, তারপর রয়েছে পাবনা, তারপর শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, এই অঞ্চলেও বৃষ্টিপাত চলছে হালকা মাঝারি, আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতও চলছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ী, ফুলপুর এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। সেই সাথে রাজশাহী বিভাগের বগুড়া, সিংড়া, তারপর রয়েছে তারাস, তারপর রয়েছে সিরাজগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, তারপর রয়েছে পুঠাই, এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি চলছে এই মুহূর্তে। তবে এই বৃষ্টিপাতের পরিমাণ আজ দুপুর থেকে রাতের মধ্যে আরও বৃদ্ধি পেতে পারে। আর এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এদিকে বরিশাল বিভাগের পটুয়াখালী, খেপুপাড়া, তারপর রয়েছে মীর হাজীগঞ্জ, পাথরঘাটা, এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবৃষ্টি চলছে। প্রায় একশো মিলিমিটার বা পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের আকাশ বর্তমানে কিছুটা আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, তারপর হচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে রাজস্থলী, এখানে হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, চাকরিয়া, থানচি, তারপর মহেশখালী, এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। যদিও এখন টেকনাফ, তারপর কক্সবাজারের কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে, তবে এই বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়তে পারে বেলা বাড়ার সাথে সাথে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সন্দ্বীপ, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, এখানে রয়েছে কুমিল্লা, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে ফরিদপুর, তারপর হচ্ছে রায়পুর, হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে এখানে রয়েছে নোয়াখালী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, ফেনী, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এবার আমরা জেনে নেব যে সিলেট বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে সিলেট বিভাগের সুনামগঞ্জ, তারপর ছাতক, জৈন্তাপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্র বৃষ্টি চলছে, হালকা মাঝারি অর্থাৎ রিমঝিম বৃষ্টিপাত চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, তার বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হাজীগঞ্জ, হাবিবগঞ্জ, তারপর রয়েছে ইটনা, নাসিরনগর, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও দুই এক পশলা বৃষ্টিপাত চলছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে এই জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে রংপুর, ঠাকুরগাঁও, তারপর রয়েছে দিনাজপুর, পি পঞ্চগড়, তারপর রয়েছে তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও গাইবান্ধার কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে আবারও রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে যে রংপুর বিভাগের যে বর্তমান বন্যা পরিস্থিতি রয়েছে সেটা আরও অবনতির দিকে যেতে পারে। অর্থাৎ এই পর্যায়ে আপনার জেনে আপনাদেরকে বলে দিচ্ছি যে এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা আগামী চোদ্দ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আবারও তাপমাত্রা বাড়তে পারে এবং আগামী কুড়ি তারিখের পরে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং সেই নিম্নচাপের ফলে আগামী বাইশ তারিখ থেকে আবারও দেশ জুড়ে দমকা বাতাস সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আবারও চালু হতে পারে। অর্থাৎ এই বৃষ্টি আগামী চোদ্দ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর আবারও গরম বাড়বে। এই গরমের পর আবারও বাইশ তারিখে বাইশে জুলাই থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আজ সব কয়টি জেলায় কিন্তু হালকা মাঝারি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোলাঘাট, তারপর রয়েছে কলকাতা, তারপর মেদিনীপুর, খড়গপুর, তারপর বানগুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে রয়েছে নাইলিহাটি, সিউড়ি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে, যেমন খড়গপুর, কোলাঘাট, তারপর হচ্ছে কলকাতা, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যে বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এর ফলে কলকাতা সংলগ্ন এলাকাগুলো রয়েছে যেখানে আবারও জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে, অর্থাৎ রাস্তাঘাটে পানি জমে যেতে পারে এই ভারী বৃষ্টিপাতের কারণে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে আবারও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে উত্তরবঙ্গের আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এবং আসাম, মেঘালয়ের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে।
এর পরবর্তী সময় অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। অর্থাৎ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সাথে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ঢাকা বিভাগের দক্ষিণ এবং উত্তরে যে জেলাগুলো রয়েছে সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ময়মনসিংহ, তারপর রয়েছে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং রংপুর, সিলেট বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, মোহনপুর, পুঠিয়া, তারপর লালপুর, সিংড়া, তারাস, তারপর রয়েছে বনগুড়া, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, বগুড়া, আদমদীঘি, আক্কেলপুর, পৈতনিখোলা, শিবগঞ্জ, এখানে রয়েছে পীরগঞ্জ, তারপর রয়েছে পীরগঞ্জ, তারপর রয়েছে ঠাকুরগাঁও, তারপর হচ্ছে পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, চিলমারি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, তারপর রয়েছে ফুলপুর, তারপর রয়েছে নালিতাবাড়ি, নেত্রকোনা এই অঞ্চলে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট বিভাগের জগন্নাথপুর, সিলেট, ছাতক, সুনামগঞ্জ, জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা বিভাগের ঢাকা, তারপরে কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, তার ভালুকা, বানিস্থলী, কালিহাতী, টাঙ্গাইল, নাগপুর, শিবালয়, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, দোহার, মানিকগঞ্জ, তারপর মাদারীপুর, গোপীনাথপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত একটি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঢাকা বিভাগের এই কয়েকটি জেলাগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের আজ সারাদিনেই হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, প্রায় পঞ্চাশ থেকে আশি মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, তারপর যশোর, নড়াইল, মাগুরা, তারপর রয়েছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, এখানে রয়েছে এখানে রয়েছে খুলনা, তার বাগেরহাট, মংলা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর যদি দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আজ সারাদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে অর্থাৎ কলকাতা সংলগ্ন উপকূলবর্তী জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যদিও এখানে কম বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে। আসলে প্রাকৃতিকভাবে এখানে প্রায় একশো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতা, কোলাঘাট, তারপর খড়গপুর, হলদিবাড়ি, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি, নালিহাটি, তারপর রয়েছে এখানে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গের মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং ভারতের বিহার অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় পঞ্চাশ থেকে আশি মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, ছাকরিয়া, তারপর চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপর রাঙ্গামাটি, তারপর হচ্ছে বালিস্থলী, তারপর হচ্ছে বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং দেশের উপকূলবর্তী জেলাগুলো রয়েছে যেমন চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, তারপর হচ্ছে ফেনী, নোয়াখালী, তারপর রয়েছে সন্দ্বীপ, এখানে রয়েছে লাকসাম, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ সারাদিন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ অঞ্চল অর্থাৎ খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে বরগুনা, মঠবাড়িয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় তিনশো মিলিমিটার পর্যন্ত। এর ফলে তিস্তা নদীর পানি আবারও ভয়াবহ রূপ নিতে পারে। এর ফলে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবারও একটি ভয়াবহ বন্যার রূপ দেখতে পারে রংপুর বিভাগ। তো আজকের মতো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।